এখন আমাদের ভেক্টর ক্যালকুলাসের নেক্সট টপিক ডাইভারজেন্স। ডাইভারজেন্সের একটা ম্যাথ করব, এট the same time ডাইভারজেন্সের কিছুটা বোঝার চেষ্টা করব। তো ডাইভারজেন্স আমরা কিভাবে বের করি? আমরা ডাইভারজেন্স বের করার জন্য ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটরের সাথে হচ্ছে যেই ফাংশন দেওয়া আছে, এটা একটা কি ধরনের ফাংশন? এটা একটা ভেক্টর পয়েন্ট ফাংশন। তার মানে এই ফাংশনের প্রত্যেকটা পয়েন্ট আসলে এক একটা ভেক্টরকে নির্দেশ করে। সো এইটার সাথে আমি ডট প্রোডাক্ট দিব, তার মানে আমার vector differential operator nabla, nabla operator সাথে আমি হচ্ছে গিভেন ভেক্টর ফিল্ডের ডট প্রোডাক্ট নিব। That is what will gonna actually do. So dot product কিভাবে নেয় আমরা জানি, ডট প্রোডাক্ট কিভাবে নেয়। তার আগে আমরা ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর লিখি। ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর হচ্ছে এইরকম ভাবে লেখা হয়, plus k cap del del z, আর এখানে আছে v vector, which is this. This is not a vector actually, this is vector field. মানে এই পয়েন্টের প্রত্যেক, এই ফিল্ডের প্রত্যেকটা পয়েন্ট এক একটা ভেক্টর। সো সেটা হচ্ছে x square I cap plus y square j cap plus z square k cap. এই ব্যাস, এভাবে করে হচ্ছে আমরা তুলে নিব। এখন হচ্ছে আমরা ডট প্রোডাক্ট করব। We will take the dot product. Dot product কিভাবে নেয়? ডট প্রোডাক্ট নেওয়ার জন্য প্রথমে I cap R I ক্যাপের এই দুইটাকে গুণ করতে হয়। সো চলো, I cap R I cap গুণ করলে কত হয়? আমরা জানি I cap R I cap dot product করলে হয় ওয়ান। I cap R I cap dot product করলে হয় ওয়ান। তাহলে নিশ্চয়ই এটার সাথে এটা গুণ করলে I cap I cap যেহেতু ওয়ান হয়েই যায়, থাকে শুধুমাত্র এটা আর এটা, সেটা হচ্ছে ডেল ডেল এক্স, আর এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার। তুমি বলতে পারো যে শুধু গুণ করছি, গুণ করলে এটা তো আগেও লিখতে পারতাম, কিন্তু এই ডট প্রোডাক্টের ক্ষেত্রে হ্যাঁ আগে লিখতে পারতাম, যে কোনো ডট প্রোডাক্টের ক্ষেত্রে গুণ করলে আগে পরে লেখা কোনো ব্যাপার না, কিন্তু এক্ষেত্রে অপারেটরের পরে লিখতে হবে, অপারেটরের আগে লেখাটা ডিফাইন্ড না। ডাইভারজেন্সের যে ডেফিনিশন, ম্যাথমেটিক্যাল ডেফিনিশন, সে অনুযায়ী এটাকে আগে লেখাটা ডিফাইন্ড না, ঠিক আছে? ডিফাইন্ড না মানে বুঝো তো, লেখাটা ইনভ্যালিড, লেখা যাবে না এভাবে। সো তোমার স্বাধীনতা এখানে কাজ করবে না। নেক্সট হচ্ছে তুমি আই এর সাথে জে কে গুণ করো, ডট গুণফল কত হয়? আই এর সাথে জে কে ডট গুণফল করলে জিরো। তার মানে তুমি ডট গুণফল করলে ফলাফল পাবে না, যেহেতু সেটা হচ্ছে কত হয়, জিরো হয়ে যায়। এরপর আমাদের কাজ হবে আই এর সাথে কে কে গুণ করা। এই আই এর সাথে তুমি কে, এই I dot কে যেহেতু জিরো, সুতরাং এটা হচ্ছে গুণ করবো না আমরা। জে এর সাথে I K গুণ করব, I dot J যদি জিরো হয় তাহলে জে ডট আইও জিরো। জে এর সাথে জে কে গুণ করবো এবং সেটা হচ্ছে ওয়ান হবে।
তাহলে আবারও আমরা একজনকে পেলাম যারা হচ্ছে ওয়ান, জিরো না। তো জে এর সাথে জে কে গুণ করো, এই যে এটা গুণ করো, তাহলে থাকে হচ্ছে ডেল ডেল ওয়াই, আর এখানে থাকে হচ্ছে ওয়াই স্কোয়ার। এগেন এটাকে তুমি আগে লিখতে পারবা না, because definition অনুযায়ী, ম্যাথমেটিক্যাল ডেফিনিশন অনুযায়ী এই অপারেটরের আগে হওয়া যাবে না, পরে হতে হবে, হ্যাঁ, তাহলে তো অপারেটই করাইতে পারবা না। সিমিলারলি জে এর সাথে কে কে করলে হচ্ছে কত, ডট গুণফল করলে হচ্ছে কত, জিরো। কে এর সাথে I K dot গুণফল করলে জিরো, কে এর সাথে জে কে ডট গুণফল করলে জিরো, কে এর সাথে কে কে ডট গুণফল করলে হচ্ছে ওয়ান। সুতরাং তুমি কে এর সাথে আছে হচ্ছে ডেল ডেল জেড, আর এই কে এর সাথে আছে হচ্ছে জেড স্কোয়ার, তাদেরকে এভাবে গুণ করো বা অপারেট করাবো এখন আমরা। সো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আছে del del x of x square. এটার ফর্মুলা আমাদের জানা, এটা হচ্ছে টু এক্স। ফর্মুলা কোনটা আমরা যদি একটু লিখি, সেটা হচ্ছে x to the power n এর যে formula, n into x to the power n minus one. তাহলে সেখানে যদি এক্স স্কোয়ার হয় তার মানে এন এর মান হচ্ছে এখানে টু, তাহলে এখানে তুমি বসালে এটা হবে two into x to the power two minus one, মানে হচ্ছে টু ইন্টু এক্স। এই ফর্মুলা লিখছি, খুবই বেসিক ফর্মুলা তোমাদের। সিমিলারলি ওয়াই এর রেসপেক্টে ওয়াই তো আর কনস্ট্যান্ট না, ওয়াই এর রেসপেক্টে ওয়াই হচ্ছে চলক, তাই এটা হয়ে যাবে টু ওয়াই আর এটা হয়ে যাবে হচ্ছে টু জেড, কারণ জেড এর রেসপেক্টে জেড হচ্ছে চলক, কনস্ট্যান্ট না। ওয়াই এর রেসপেক্টে ওয়াই হচ্ছে চলক, not constant. আমাদের এই ডাইভারজেন্সের রেজাল্ট হচ্ছে two x plus two y plus two z, খুবই খুবই ছোট অ্যান্সার। এখন আমরা যাবো হচ্ছে নেক্সট টপিকে। নেক্সট টপিকে যাবো না, ডাইভারজেন্সে আরো একটা প্রবলেম করি।